স্বাগতম, স্বাগতম, স্বাগতম। স্বাগতম, স্বাগতম, স্বাগতম। ডিডি মহোদয়ের আগমনে, ডিডি মহোদয়ের আগমনে, আমাদের ছোট আয়োজন। স্বাগতম, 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 স্বাগতম।
সরকারের উন্নয়ন সহযোগী হয়ে মেহেরপুর জেলায় দুই যুগেরও বেশি সময় ধরে মানবাধিকার প্রতিষ্ঠার পাশাপাশি অধিকার ও উন্নয়ন নিয়ে কাজ করছে মানবাধিকার সংগঠন মানব উন্নয়ন কেন্দ্র মউক। এই সংস্থার সাধারণ সভা সোমবার সকাল 10টায় সংস্থার হলরুমে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংস্থার সভাপতি এস.এম. সাইফুল ইসলাম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক কাজী কাদের মোহাম্মদ ফজলে রাব্বি। সভায় বিগত সভার রেজুলেশন পাঠসহ বিভিন্ন কর্মসূচি তুলে ধরেন সংস্থার সাধারণ সম্পাদক নির্বাহী প্রধান জনাব আসাদুজ্জামান সেলিম। সভায় সদস্যগণ জেলার সার্বিক উন্নয়নে আগামীতে টেকসই কর্মসূচি গ্রহণের সুপারিশ তুলে ধরে সদস্যগণ বক্তব্য রাখেন। কামরুল খন্দকার, Manabatar Chokh, Meherpur.